হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত। চলো আজ কি করি আর না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগেও বলে রাখি, আজ ছিল আমার মামাতো ভাইয়ের reception party. আর আমি কিন্তু বিয়েতে যেতে পারিনি, আমার ছোটো মেয়েটার খুবই শরীরটা খারাপ ছিল সেজন্য। তোমাদের দাদাভাই গেছিলো, কিন্তু সে আমাকে video করে এনে দেয়নি, ওই জন্য তার কোনো অংশই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমরা কিন্তু দেরি করে এখানে এসেছি, তখন কিন্তু প্রায় 9টা বেজে গেছে। আর এই 9টা বাজার মধ্যে এই নতুন ভাই বউয়ের অধিকাংশ ফ্যামিলির লোকজন খাওয়া দাওয়া করে রিটার্নও হয়ে গেছে, কারণ ওনাদের বাড়ি অনেকটাই দূর, প্রায় 6 ঘন্টা মতো লেগে যাবে যেতে, তাই জন্য। আর এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে শুরু করেছে। আর আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু ভিডিওটা অনেক লেট করে আপলোড দিচ্ছি, মানে সময়ের জন্য হয়ে ওঠেনি। আর এই যে সামনে আছেন ইনি হচ্ছেন আমার মামা, সেজো মামা। ওই সেজো মামার ছেলের বৌমা ছিল। তো আমরা আর বেশি দেরি করলাম না, কারণ রাতটা তো আস্তে আস্তে অনেকটাই হয়ে আসছে। তো বাচ্চাদেরকে নিয়ে খাওয়ার জায়গাতে চলে আসলাম। আর আনন্দ করার মতো তেমন কিছুই ছিল না, কারণ সব বড় মানুষ, মানে বড় মানে সম্পর্কের বড় ছিল সবাই। সঙ্গে আমার ভাই এখানে এসেছিলো। আর দেখো তোমাদের সঙ্গে আজকে খাওয়াটাই শেয়ার করি, কী করবো, ওখানে তো কোনো কিছুই দেখানোর মতো ছিল না, শুধু টিফিন ছিল, কফি। আর খাবার টেবিলে বসতে বসতেই দেখো ডিমের ডেভিলটা পড়ে গেছে, তার মধ্যে ছিল রুই কাতলা। যাই হোক, অধিকাংশ নাম আমি ভুলে গেছি কী কী ছিল। আর এখানে তো আমার ছোটো মেয়ে আসতে না আসতে শুধু নুনটা খাওয়ার জন্য, মানে নুনের বাটিটা ওর হাতে দিতে হবে, সেই জন্য সমানে হাত দেখাচ্ছিল। আর আমি একটু মাছটা ভাঙছিলাম, ভেঙে ভেঙে একটু মেয়েটাকে খাওয়াচ্ছিলাম মাঝে মাঝে। আর বেশি অংশ জিনিসই ঝাল ঝাল ছিল বলে ওরা খেতে পারছিল না, তো ডাল দিয়ে মেখেও ওরা খেতে পারেনি। তাই জন্য চাইছিলাম ওদের সঙ্গে শুধু একটু টক দিয়ে খাওয়াতে, কিন্তু এই যে চিংড়ি মাছটা আছে তার জন্য ওরা এই চিংড়ি মাছটা একটু ভালো খেতে পেরেছে, আর কিছু খেতে পারেনি। আমার বড় মেয়ে তো যেখানেই যায় কোনো কিছু খেতে পারে না ঝালের জন্য। আর মাংস শেষ হতে না হতে দেখো চাটনি, পাঁপড়, সন্দেশ। তো এই চাটনির সঙ্গে না পাঁপড় নিয়ে কিন্তু খেতে একসঙ্গে খুবই মজার লাগে। তো যারা যারা খাওনি অবশ্যই একদিন খেয়ে দেখো। আর এইদিকে দেখো আমার ছোটো মেয়ের পাতে ভাত, চাটনি সব কিছু আছে, কিন্তু ও পাঁপড় খেতে ব্যস্ত, ও কিন্তু ভাত খায়নি। তার মধ্যে পড়ে গেল রসগোল্লা। তো আমি রসগোল্লা দুটোই নিয়েছিলাম, আরও ক্যাম্পা পড়েছিল, হজমোলা এসব পড়ে গেছিলো। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে বাইরে গেছিলাম, যে বাইরে গিয়ে নাচানাচি হচ্ছে কি না। তো না দেখো আমি রসগোল্লাটা, একটা রসগোল্লা একা খেয়ে নিচ্ছি এক গালে। তো আমাকে দেখে আবার কেউ লোভ দিও না, আবার কেউ ভেবেও না যে একটা রসগোল্লা কীভাবে খেলো আমাদের দেখিয়ে দেখি। তো দেখো 2 নাম্বারও ঠিক আছে। তো চলো আজকে ছিল এই পর্যন্তই, এরপরে আর দিতে পারলাম না। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু গান হচ্ছিল কন্টিনিউ, ওই জন্য আমি কিন্তু তোমাদের সঙ্গে এইখানকার কোনো আওয়াজ শেয়ার করতে পারলাম না।
তো সবাই দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই যে যার বাসার দিকে রওনা দিচ্ছে, আমরাও বাসার দিকে রওনা দিচ্ছি। আর নিচে গিয়ে কী করবো, একটু শুটিং টুটিং করে নিলাম, আমাকে কেমন দেখাচ্ছে পুরো তার জন্য। অবশ্যই ভালো থেকো তোমরা সবাই, টাটা।